আসসালামু আলাইকুম, আমি তাসলিমা মিলন বগুড়া থেকে। বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন, চতুর্দিকে ঝমঝমা বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে একটু আলাদা রকমের রান্না করতে কম বেশি সবারই পছন্দ করে। তো আজ আমি যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি, সামনে হলো আমাদের কোরবানির ঈদ। কোরবানি ঈদের ইসলামিক নীতি অনুযায়ী সকালবেলা গোসল করে কোরবানির পশুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে না খেয়ে ঈদের নামাজ পড়ে যেতে হয়। আর ঈদের নামাজ পড়ে আসার পর তারপরে কোরবানি জবাই করার পর খেতে হয়, এটাকে একটা রোজা বলে। তো ওই সময়টা যদি একটু ভারী খাবার না হয় তো স্বাভাবিকভাবেই কোরবানির জন্যে তাদের কাজ করতে অনেক দেরি হয়ে যায়। আর সেই রকম খাবারটা তাদের যদি দেওয়া হয় তাহলে এরা কিন্তু বেশ সুন্দর করে খায়, আর পরবর্তীতে কোরবানির কাজগুলো সুন্দর করে করা যায়। তো যাই হোক, যেটা করার জন্যে প্রথমে দেখতেই পেলেন সরিষার তেলের উপর একটু কালাই জিরা, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর বেশ কিছু মরিচ একটুখানি বেরেস্তা আকারে করে নিব। কোরবানির সময় এটা কিন্তু আপনি বুট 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 বা মুগ ডাল, তো আমি এটা মটরশুঁটি দিয়ে করেছি। মটরশুঁটি দিয়ে খেতে কিন্তু এটা খুব দারুণ যায়। তো এটা পোলায়ের চাল দিয়ে করলেই বেশি ভালো হয়। আপনার কাছে যদি পোলার চাল নাই থাকে তবে ভাতের চাল দিয়েও করলে হয়, তবে পোলার চাল দিয়ে করলেই এটা খেতে ভালো লাগে, ঈদের দিন বলে কথা। তো চালগুলো আমি খুব সুন্দর করে মটরশুঁটির সাথে মশলার সাথে আর কিছুটা গরম মশলা দিয়েছি, তেজপাত দিয়েছি, সব কিছু উপকরণ এক জায়গায় করে। এটা কিন্তু ঘি বা সাদা তেল দিয়েও রান্না করা যায়, বাট এটা সরিষার তেল দিয়ে রান্না করে খেতে কিন্তু বেশ স্বাদ লাগে। তো পরিমাণ অনুযায়ী আগেতে আমি কিছু পানি গরম করে রেখেছিলাম, গরম পানি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেব এখানে সামান্য একটু লবণ আর দেব একটু আদা বাটা, রসুন বাটা। ঈদের দিন সকালে এই খাবারটা আশা করি সকালের কাজে দেবে, করে খাবেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। কারণ ওই সময় কিন্তু হালকা নাস্তা করলে অনেকটা সময় পার হয়ে যায়, তাই এরকম একটু ভারী নাস্তা যদি করতে থাকেন তাহলে কিন্তু দারুণ হয়। তো এটা এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে একদম হাই হিটে এটাকে রান্না করে নেব। তারপরে যখন পানিটা শুকিয়ে আসবে তখন 5 মিনিট একদম লো হিটে করব, তারপর 5 মিনিট একদম দমে রেখে এটা রান্না করে নিলেই হয়ে গেল মজাদার একটা নাস্তা রেসিপি। তো এটা আমি বিভিন্ন আচার, ভর্তা ঈদের দিনে বিশেষ করে তো প্রথম দিকে গোশ থাকে না, এটা পরে কিন্তু গোশ দিয়ে খেলেও দারুণ লাগে। তো আজ আমি আচার দিয়ে আর ভর্তা দিয়ে খাচ্ছি। আপনারা চাইলে যার যেমন দিয়ে খেতে মন চায় তার সেরকম দিয়ে খেতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাজে দিবে, কারণ সামনেই ঈদ, এরকম একটা রেসিপি ট্রাই করতে ভুলবেন না। আজ তবে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এরকম সাধারণ রেসিপি নিয়ে। ততদিনে আল্লাহ হাফিজ।